আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলে ভালো আছেন? আমিও ভালো আছি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে গত ছাব্বিশে ফেব্রুয়ারি যে একত্রিশ ক্যাটাগরিতে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বেসামরিক, সকলে কিন্তু আবেদন করতে পেরেছিলেন। এখন এইখানে কিন্তু মোট ছয় ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কোন কোন পদের পরীক্ষা হবে, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে এবং পরীক্ষা কোথায় হবে, সকল বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড আপনারা অ্যাডমিট কার্ড কিভাবে পাবেন, কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, বিস্তারিত বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করে দেই। এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ, অবশ্যই বলে দেয় এটা সরকারি। অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাই এটা কি আবার চুক্তিভিত্তিক কিনা, ভাই তাদের জন্য বলে দেয় এটা হলো সম্পূর্ণ রাজস্ব খাতের একটা চাকরি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়টা হলো, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রাজস্ব খাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এর মধ্যে কোন কোন পদে পরীক্ষা হচ্ছে, কত তারিখ, সব বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নেবে। এটার পরীক্ষা কিন্তু আগামী একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ শনিবার বিকাল তিনটায়। তারপর রয়েছে সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, এটা একজন লোক নেবে, এটার পরীক্ষাও আগামী একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ শনিবার বিকাল তিনটা অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে থানা উপজেলা প্রশিক্ষক একুশ জন লোক নেবে। এখানে আপনারা কিন্তু আবেদন করতে পেরেছিলেন, সেক্ষেত্রে এটা যারা আবেদন করছেন তাদেরও পরীক্ষা একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ। তারপর উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা একাত্তর জন যে লোক নেবে পনেরোতম গ্রেডের চাকরি, এটাও কিন্তু একই দিন পরীক্ষা একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। তারপর কি কি পদের পরীক্ষা রয়েছে তার আগে বলে দেই, যারা এখানে পরীক্ষার্থী রয়েছেন এটা কিন্তু বাছাই পরীক্ষা হবে। সেই বাছাই পরীক্ষার কমন উপযোগী এবং এটা পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য, ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। মেসেজ করলে আপনারা অবশ্যই লিখে দেবেন কোন পদে সাজেশন লাগবে, পেয়ে যাবেন। তারপরে এই যে আপনার পেস্টিং সহকারী পদ রয়েছে একটি এবং প্রুফ রিডার একটি। এই ছয় ক্যাটাগরি পদের পরীক্ষা আগামী একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ শনিবার বিকাল তিনটা বাজে কিন্তু অনুষ্ঠিত হবে। আগামী পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ, আজকে হলো একুশ তারিখ, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, আর তিন দিন পরে কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আনসার যে বাহিনী যাদের ওয়েবসাইট রয়েছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু তাদের এই যে পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটা সেটা বের করতে পারবেন। আর তারপর পঁচিশ তারিখে যদি আপনার অ্যাডমিট কার্ড বের না করতে পারেন, ডাউনলোড করতে না পারেন, অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো বের করতে বের করে দেওয়ার জন্য সহযোগিতা করব। আর অ্যাডমিট কার্ড কিন্তু আগামী পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ থেকে ডাউনলোড করতে পারবেন। আর বাকি পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হবে, ঈদের পরবর্তীতে পরীক্ষা হবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের এই পরীক্ষা প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন প্রয়োজন, প্রিপারেশন নেওয়ার জন্য ভালো প্রিপারেশন প্রস্তুতি নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার।